হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আজকে খুব চটজলদির উপরে আজকে একটি ভিডিও করছি। আজ কিছু ফুটেজ তোমাদের সামনে আমি তুলে ধরবো। সেই ফুটেজটা আমার মনে হয় তোমাদের সকলের জানাটা দরকার, বোঝাটা দরকার। তোমরা যদি না জানো, না বোঝো, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন আমরা ভারতবাসীরা হতে চলেছি। বাংলাদেশে যেভাবে অরাজকতা চলছে, বাংলাদেশে যেভাবে মানুষ মানে একটা নারী, মানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাদ দিলাম, উনি তো একজন নারী, তার সেই নারীর সত্তাকে কিভাবে অপমান করা হচ্ছে। একটা প্রধানমন্ত্রী হয়ে যদি সেই দেশে সেফটি ফিল না করে, সেই দেশটাতে যদি যে দেশের জন্য ও এত কিছু কাজ করেছে, সেই দেশের জন্য যদি সেই প্রধানমন্ত্রী কোনো সেফটি ফিল না করে, তাহলে বুঝতে হবে সেই দেশ কিন্তু বিরাট বড় একটি ষড়যন্ত্রের শিকার হচ্ছে এবং সমস্ত নারীরা হচ্ছে। আজ প্রধানমন্ত্রী যে জায়গায় সেফটি নন, সেখানে কিভাবে আমাদের হিন্দু ভাই বোনেরা যারা বাংলাদেশে রয়েছে তারা কিভাবে সেফটি থাকবে? কোনোভাবেই কিন্তু সেফটি থাকতে পারে না। আমাদের এই বাংলাদেশ চারিদিক দিয়ে কিন্তু ভারত দিয়ে ঘেরা, সুতরাং এই বাংলাদেশে মানে কিছু হলে ভারতকে কিন্তু খুব বেশি সতর্ক থাকতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা সেই ক্লিপসটা খুব ভালো করে দেখে নাও।
এইমাত্র তারা এখন যাচ্ছে তাদের বাড়িতে, হয়তো আত্মীয় স্বজন ছিল এই পারে, দেখা সাক্ষাৎ করে আবার চলে যাচ্ছে ইন্ডিয়াতে। সামনে কিছু মানুষ গোসল করতেছে, ওইগুলো কিন্তু সব ইন্ডিয়ার মধ্যে। আর এর মাঝে কোনো কাঁটাতার নাই, কোনো কিচ্ছু নাই। ওই পাশ দেয়া ইজিলি পাহাড় বেয়ে উঠে যাওয়া যাবে। ওই যে সামনে বাড়ি ঘর আছে, ওগুলো সব হচ্ছে ইন্ডিয়ার মধ্যে দেখা যাচ্ছে। মাজারুল ভাই, এই জায়গাটা সম্পর্কে একটু বলেন, এই জায়গাটা কোথায়, এক্সাক্ট লোকেশনটা কোথায়?
এই জায়গাটা কলমাকান্দা, নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায় পাতলাবন ইউনিয়ন, রংসাতি ইউনিয়ন। রংসাতি ইউনিয়নে আপনার এই নদীর ওই পারটা হলো যায় ইন্ডিয়া, মেঘালয় রাজ্য আর কি।
এখানে ইজিলি যাওয়া আসা করা যাবে একদম।
ইউজুয়ালি যাওয়া আসা যায় ঠিক আছে, কিন্তু অনেক মানুষ তো ঠিক আছে, মানুষ না থাকলে ঠিক আছে ভিতরে ঢুকা যায়।
হুম হুম
আর মানুষের সামনে ঢুকলে হয়তো বা ভালো মন্দ মানুষ থাকে ঠিক আছে, অনেক ইনফরমেশন দেয়, সিআইডির কাছে বলে দেয়, তখন হয়তো ধরে নেওয়া যায়।
হুম হুম। হ্যাঁ, সেক্ষেত্রে একটু সমস্যা হইতে পারে।
কিন্তু মানুষ না থাকলে ইজিলি ওই যে ওই বাড়িগুলাতে যাওয়া যায়, না না কোনো কাটাতার নাই।
কোনো কাঁটাতার নাই, কোনো কাঁটাতার নাই। এই যে এই জায়গাটা,
আমরা গত কয়েকদিন আগে যে ইন্ডিয়াতে গেছিলাম, এই যে এই বাড়ির ভিতর দিয়ে ঢুকিয়া ঠিক আছে, ওই নিচ দিয়ে বাইরে ঠিক আছে, এই যে এখানে একটা বাজার আছে, পরে ওই দিক দিয়ে গিয়ে এখানে একটা বাজার আছে, বাজারটা এখান থেকে দেওয়া যায়, দেখে দেওয়া যায়।
এই সামনে একটা বাজার আছে না?
ওই বাজারে গেছিলাম আর কি কয়েকদিন আগে,
কতদিন আগে গেছেন?
এই 10-12 দিন আগে।
দিনের বেলাতেই কোনো সমস্যা হয় নাই?
সমস্যা নাই, কিন্তু মানুষ থাকলে সমস্যা আর কি।
মানুষ থাকলে সমস্যা।
হ্যাঁ, মানুষ থাকলে সমস্যা, কেন ইনফরমেশন
মানে এটা কি আপনারা যাওয়ার সময় ইনফরমেশন নিয়ে যান যে কেউ আছে কি না আছে নাকি?
না না ওই পার থেকে ওই পারের ইন্ডিয়ান মানে পোলাপাইন থাকলে ওরার সাথে লিঙ্ক কইরা ওরা আমরা নিয়ে যায় আর কি।
আচ্ছা, কেউ ধরেন যে যাওয়ার পথে ধরা খাইলো বা কোনো একটা ইনফরমেশন লিক হইলো, তো সেই ক্ষেত্রে সে কি সমস্যায় পড়তে পারে?
সমস্যা বলতে আন্তর্জাতিক সীমানা তো লঙ্ঘন করা তো আইনত দণ্ডনীয় অপরাধ।
আইনত অপরাধ।
এরপরে হলো যায় বিএসএফ তো অনেক মানে কঠিন করে পিটনা দেয় আর কি, মাইর দেয়।
হুম হুম
এরপরে আপনার জেল জরিমানা দিতে পারে, ঠিক আছে।
হুম হুম।
বাংলাদেশের বিজিবিও আপনার মানে মায়ের দূর করতে পারে। এছাড়া আর অন্য কোনো প্রবলেম নাই আর কি।
ধরা পড়লে অনেক ধরনের সমস্যাই হইতে পারে। আর আমার এই ভিডিওর উদ্দেশ্য কিন্তু কোনোভাবেই আপনাকে ইন্সপায়ার করা না যে আপনি এই ভিডিওটা দেখে সরাসরি নিজের মতো করে ওপারে চলে যান। অ্যাকচুয়ালি আপনারা অনেকে বর্ডার রিলেটেড এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্ট ফিল করেন, মানে বর্ডারের এপার ওপার কি হয় না হয় এটা জানা সম্পর্কে অনেকের আগ্রহ থাকে। তো সেই সূত্র ধরেই কিন্তু আমরা এই ভিডিওগুলো করছি। আমি আবারও বলছি, আমি কিন্তু কাউকে ইন্সপায়ার করছি না যে আপনারা এই ভিডিও দেখে আইন ভঙ্গ করে আপনারা ওই পারে চলে যান বা।
আর একটা বিষয় হলো যে আমাদের মানে আমার বাসা তো এদিকেই, যার কারণে হলো যে আমরা ওই পারে যাইলে কোনো সমস্যা হয় না।
হুম হুম
এনে স্থানীয় যারা আছে মোটামুটি তারাই একমাত্র হলো যায় ওই পারে যাইতে পারে, ঠিক আছে।
হুম
কারণ হলো তাদের পরিচিত কেউ থাকে ওই পারে, ঠিক আছে।
হুম হুম হুম।
ওই পরিচিতরা।
তাহলে বন্ধুরা তোমরা নিজেরাই বুঝতে পারছো আমাদের ভারত কতটা অসহায় পরিমাণে রয়েছে, কতটা মানে ভারতকে এখনও এই সমস্ত জায়গাগুলোতে ভারতের বিএসএফ বলো, যারা সেনা আছে তাদের কিন্তু খুব বেশি পরিমাণে এই সমস্ত জায়গাগুলোতে নজরদারি করাটা দরকার। কারণ তাদের নজরের আড়াল দিয়ে কিন্তু বাংলাদেশির যারা অত্যাচার করছে, আমি সমস্ত মানুষ, সমস্ত ভাই বোনদের জন্য বলছি না, যে মানুষগুলো অত্যাচার আন্দোলনের নামে অত্যাচার করছে সেই সমস্ত মানুষদের জন্য বলছি যে তারা এই রকমভাবে কিন্তু ভারতকেও ক্ষতি করতে পারে। আজ ভারত মানে বাংলাদেশের এই পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে মানুষের ভেতরকার মানবিকতাটাই যেন হারিয়ে গেছে। কই আমাদের দেশে ভারতে কিন্তু কখনোই কিন্তু এই কাজটি করা হয় না। মুসলিমদের মানে মসজিদে আগুন লাগিয়ে দেওয়া, ভেঙে দেওয়া এইগুলো হয় না। হ্যাঁ, যেখানে আইনত মন্দির থাকবে সেখানে মন্দিরটাই রাখতে হবে। যদি সেখানে কেউ মসজিদ করে দেয় সেই জায়গাটা ভেঙে আবারও মন্দির তৈরি করা হয়। কিন্তু যে জায়গাটা প্রথম থেকেই মসজিদ আছে সেখানে কিন্তু কোনোভাবে হিন্দুরা তাদের মন্দির কিন্তু স্থাপন করে না। আমি চাই প্রত্যেকটা হিন্দু মুসলিম একজোট হয়ে ভাই ভাই করে থাকুক, যে যার জায়গায় সে তার জায়গায় ঠিক থাকুক। কখনোই কিন্তু এইভাবে হিংসা করে হিংস্রতা নিয়ে কিন্তু কখনো এগিয়ে যাওয়া যায় না। এতে বাংলাদেশ আরও 20-30 বছর অনেকটা পিছিয়ে যাচ্ছে। বন্ধুরা, বাংলাদেশের ভাই বন্ধুরা, দাদা ভাইরা, বোনুরা, দিদিরা যারাই রয়েছে তারা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সেটাই সবসময় চাই। ভিডিওটি যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু দেখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো বন্ধুরা আজকের মতন আসি, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।